যে আমরা টাইমটা কখন বাড়াবো। আমরা এখন সাতটা চালালাম, একটু অভিজ্ঞতা হতে দেন। আর পাবলিক ডিমান্ড সার্ভে করা হচ্ছে আমাদের কিন্তু, যে কত যাত্রী যাচ্ছে, আমাদের প্রেশার কেমন, সকালের পালায় কেমন, বিকালে পিক আওয়ারে কেমন হচ্ছে, অফ পিক আওয়ারে কেমন হচ্ছে, এটা আমরা একটু অ্যানালাইজ করে দেখি। যদি যে যাত্রীদের ডিমান্ড আছে তাহলে টাইম বাড়বে। এটা আমরা পরবর্তীতে আমাদের এই সার্ভে রিপোর্ট নিয়ে অ্যানালাইসিস করে আমরা বাড়াবো। কারণ জনগণের জন্য তো ট্রেন, জনগণ যদি ট্রেন থেকে, আমার তো ট্রেন সেট আছে, আমার লোকবল আছে, টাইম বাড়াতে সমস্যা এক জায়গায়, যদি আমার প্রার্থিত রেভিনিউ আর্ন না হয় এবং জনগণ যদি না আসে, ট্রেনের যে কস্ট সে যদি না ওঠে তখন চালাতে পারবো না। তো সার্ভে করে দেখা যায় যে রাতে দশটাও লোক আছে, এগারোটা লোক আছে, আমরা তখন ট্রেন চালাবো। সেক্ষেত্রে তো হেডওয়েটা একটু বেশি হতে পারে, যাতে আমাদের কমার্শিয়ালি সেটা ভায়াবল হয়। ভায়াডাক্টে এবং আমাদের যে পিলার হেড আছে, আপনার জন্য পায়ার বা পিলার যেটা বলি, তার নিচে চারটা, এটাকে বলে ইলাস্টোমেরিক বেয়ারিং প্যাড, একদম অফিসিয়াল নামটা বললাম, ইলাস্টোমেরিক বেয়ারিং প্যাড। অর্থাৎ এখানে ইলাস্টিক আছে, পলিমার প্লাস স্টিলের পাত দিয়ে, এটা স্প্রিংয়ের মতোই, কিন্তু মাঝে মাঝে রাবারের পলিমারের স্তর আছে যাতে এটা চাপটা নিতে পারে, সংকোচন প্রসারণ দুটা যাতে হতে পারে। এটার কাজ হলো ফ্লেক্সিবিলিটি রক্ষা করা, নাম্বার ওয়ান। ভূমিকম্পের সহনীয় এটা, তারপরে এটা ইকুইলিব্রিয়ামকে রক্ষা করে, এটা শক অবজারভারের কাজও করে, এটা মাল্টিপারপাস আছে। এই চারটা, প্রতিটা পিলারে চারটা প্যাড থাকে, চারটা প্যাডের একটা প্যাড স্থানচ্যুত হয়েছে, প্যাডটা ছিল নিচে কিন্তু এটা কোনোভাবে স্থানচ্যুত নিচে পড়ে গেছে, পড়ে যাওয়াতে ওই অংশটা আমাদের একটু দেবে গেছে, মানে নেমে গেছে। কারণ দেবে যাওয়া মানে নিচের দিকে নেমে, নিচের দিকে নামে না, পিলার তো দাঁড়ানো আছে, পিলার এবং ভায়াডাক্টের মাঝখানে যে গ্যাপ, গ্যাপটা সে নিচের দিকে যখন নামছে তখন এটা এদিকে একটু কার্ভ হয়েছে, এখানে যখন কার্ভ হয়েছে উল্টা দিকে কিন্তু আবার একটু উঁচুতে উঠছে, ফলে উপরে যে লাইন আছে আমাদের লাইনও একটু কার্ভের সৃষ্টি হয়েছে। দিয়ে যে মুহূর্তে আমরা বুঝতে পারলাম যে ট্রেন চালক বুঝতে পারলো যে এখানে একটু ঝামেলা হচ্ছে, তখনই আমরা নিরাপত্তার সাথে ট্রেন অপারেশন বন্ধ করে দিই নয়টা চল্লিশে। দিয়ে আমাদের আমাদের যে operation team, technical team, consultant team, contractor team, সবাইকে আমরা আধা ঘন্টার মধ্যে মোবিলাইজ করি। এবং আমি নিজেও ছিলাম, আমাদের সিনিয়র অফিসিয়ালরা ছিলেন, মোবিলাইজ করে এটাকে হাই জ্যাক দিয়ে, অনেক পাওয়ারফুল জ্যাক উপরে তুলে আমরা এটাকে রিপ্লেস করেছি। রিপ্লেস করার পরে যেটা মানে প্লেসমেন্টটা করেছে, পরে যেটা সমস্যা হলো হিটের কারণে, সান হিটের কারণে ফর্টি ডিগ্রি আমাদের যে ওয়েল্ডেড রেল তার তাপমাত্রা হয়ে গেছে, টেম্পারেচার থার্টি টু ডিগ্রি না হলে এটা আমরা টেস্ট করতে পারি না, মানে প্যারামিটারটা সেভ হলো কিনা টেস্টিং ডিভাইসে থার্টি টু ডিগ্রিতে আসলে পরে ট্রেন চালিয়ে চেক করা যায়, চেক করা যায় এটা ঠিক আছে কিনা। সেই জন্য আমাদের রাতে যেতে হয়েছে টেম্পারেচার ফল করার জন্য, we have to wait. আমরা আগেই মোটামুটি লাগিয়ে ফেলছি, দে ভেরি মোমেন্ট টেম্পারেচারটা থার্টি টুতে আসছে তখন আমরা একটা টেস্ট রান করেছি। ট্রেন চালিয়ে মতিঝিল থেকে যখন গেল যে না এটা ঠিক আছে, কনসালটেন্ট রিপোর্ট ওকে, দেন আমরা অপারেশন শুরু করেছি। যেটা কতটা নিরাপদ, আমরা যেহেতু একটা সিস্টেম রিইনস্টেট করেছে, একটু স্লো গিয়ে দেখতেছি যে কোনো সমস্যা হয় কিনা।
আস্তে আস্তে যাতে এটা সেটেল হয়, সব কিছুতে সেটেল ডাউন একটা টাইম দিতে হয়, মানে সিভিল কনস্ট্রাকশনের ক্ষেত্রে সেটেল ডাউন টাইম। আমরা যখন এটা পিলার করি সিমেন্ট দিয়া, তখনও কিন্তু একটা সেটেল টাইম টাইম থাকে যে কোনোটা আট ঘন্টা, কোনোটা ছয় ঘন্টা। তো এটা সেটেল টাইম ডাউন টাইমের জন্য আমরা একটু স্লো যাচ্ছি, যে ওই জায়গাটাতে কোনো উল্টাপাল্টা কিছু হচ্ছে কিনা আমরা অবজার্ভ করছি, সেই জন্য একটু স্লো যাওয়া হচ্ছে ওখানে। অডিট আমাদের হয় প্রতি বছর, এজিএম হয় ডিসেম্বরে লাস্ট উইকে। গত বছর অডিট হয়েছে, অডিটের রিপোর্টটা আছে। আঠারো নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের টোটাল রাইডারশিপ হয়েছে চার কোটি চল্লিশ লক্ষ নয় হাজার উনপঞ্চাশ জন, চার কোটি চল্লিশ লক্ষ নয় হাজার উনপঞ্চাশ জন। আর আমাদের ইনকাম হয়েছে বিশ কোটি সাতষট্টি লক্ষ তিন হাজার পাঁচশো একানব্বই টাকা। এক মাস মানে উনিশ দিনের খতিয়ান দিলাম আপনাকে। এর মধ্যে হাইয়েস্ট হচ্ছে আমাদের এক কোটি ছেচল্লিশ লাখ সাতান্ন হাজার পাঁচশো ছেষট্টি টাকা হয়েছে বারো তারিখে। সেদিন আমাদের প্যাসেঞ্জার ছিল তিন লক্ষ তেতাল্লিশ হাজার আটশো বিরানব্বই জন। এই এই কয়েকদিনের হাইয়েস্ট হচ্ছে এটা। এভারেজ তিন লাখ করে থাকতেছে আমাদের যাত্রী, তিন লাখ প্লাস মাইনাস।